নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন স্বনামধন্য জ্যোতিষ শিক্ষা প্রতিষ্ঠান আর্যভট্ট ফাউন্ডেশনের 15তম বার্ষিক অনুষ্ঠান ও সমাবর্তন। রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রীর তত্ত্বাবধানে দীর্ঘ 15 বছর ধরে চলছে জ্যোতিষ শিক্ষার অন্যতম পীঠস্থান আর্যভট্ট ফাউন্ডেশন, যা একদিন পশ্চিমবঙ্গের কলকাতায় প্রতিষ্ঠিত হলেও কালক্রমে কলকাতার বাইরে ত্রিপুরা ও আসামেও বর্তমানে শাখা বিস্তার করেছে। 8 এবং 9 জুন দুদিন ধরে চলছে এই শিক্ষাকেন্দ্রের 15তম বার্ষিক অনুষ্ঠান ও সমাবর্তন। এখানে শিক্ষাপ্রাপ্ত জ্যোতিষদের ডিগ্রি, সম্মান ও উপাধি প্রদানের পাশাপাশি রাজ্যের জ্যোতিষ শিক্ষার সঙ্গে যুক্ত অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের এবং জ্যোতিষ চর্চায় ইতিমধ্যে যারা স্বনাম খ্যাত হয়েছেন সেই সমস্ত জ্যোতিষদের এক ছাতার তলায় এনে তাদেরও সম্মানিত করা হলো 8ই জুন সমাবর্তনের প্রথম দিনে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হলো এদিন। এদিন বিভিন্ন জ্যোতিষদের বিভিন্ন সম্মানে সম্মানিত করা হলো শিক্ষা প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিও এদিন পণ্ডিত অনিমেষ শাস্ত্রী ছাড়াও তাঁর সহধর্মিণী বিশিষ্ট জ্যোতিষ সঙ্গীতা তালুকদার ও পুত্র অভিনন্দন তালুকদারকেও সম্বর্ধনা জানালেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তি হিসেবে চলচ্চিত্র ও ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অনামিকা সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিত্ব প্রশান্ত ব্যানার্জি। এদিন জ্যোতিষ জগতের 9 জন ব্যক্তিত্বকে স্ব স্ব ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত হওয়ার জন্য নবরত্ন সম্মানে সম্মানিত করা হলো। তারা হলেন ডক্টর কুশল সেন, ব্রহ্মানন্দ, হারাধন শর্মা, শুভ্রজিৎ, শ্রীমতী চন্দ্রানী ভট্টাচার্য প্রমুখ। এছাড়াও এদিন তন্ত্রশ্রী সম্মানে সম্মানিত করা হলো বিনয় মহারাজকে। মহাগুরু সম্মান জানানো হলো সুব্রত রায়, দেবাশিস বন্দ্যোপাধ্যায়, লাবণ্য চক্রবর্তী, রথিন মল্লিক, অরিজিৎ নিয়োগী, অসীম আচার্যা, ব্রহ্মানন্দ, বিশ্বনাথ চৌধুরী, কৃষ্ণা রায়। জ্যোতিষ চূড়ামণি সম্মান পেলেন রাজকুমার খান, সঞ্জয় রায়। তন্ত্র আচার্য সম্মান পেলেন জ্যোতির্ময়ী হেমাঙ্গিনী। এছাড়াও নবকল্যাণ সম্মান পেলেন কুন্তল মুকুটি, লাবণ্য ঘোষ, বিশ্বজিৎ ভট্টাচার্য। বরাহমিহির সম্মানে সম্মানিত করা হলো দিলদার সিং, রঞ্জিতানন্দ মিহির মণ্ডলকে। অ্যামেচার জ্যোতিষ হিসাবে নবরত্ন সম্মান পেলেন অভিজিৎ রায়। এদিন সংস্থার স্মরণিকা প্রকাশ করলেন চলচ্চিত্র অভিনেত্রী অনামিকা সাহা সহ অনিমেষ শাস্ত্রী, সঙ্গীতা তালুকদার ও অন্যান্যরা। এখন কড়া খবরে শুনুন এদিন সমাবর্তন অনুষ্ঠান সম্পর্কে কি বললেন রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী।
বছর আমরা দুটো অনুষ্ঠান করি, একটা করি হচ্ছে হলো ওয়ার্কশপ, আর একটা করি আমাদের এই বার্ষিকী। কারণ এটা করার মূল উদ্দেশ্য হচ্ছিল না, আমাদের জ্যোতিষ সমাজে একটা বিরাট ল্যাক আছে যে আমরা জ্যোতিষ না জেনে জ্যোতিষ করার চেষ্টা করি। বহু লোক তন্ত্র জানে না, তন্ত্র করার চেষ্টা করে। যারা জানে তাদের অবস্থা খুব ইয়ে হয়, মানে খুব অসুবিধা হয় তাদের। তুমি ফুল সেদ্ধ ভাত খেয়েছো, হঠাৎ দেখলে তোমার পাশে কেউ আধা সেদ্ধ ভাত খাচ্ছে, তোমার মনের মধ্যে লাগবে না এই যে খোঁচাটা, যে মনে ব্যথা লাগে যে ও আধা সেদ্ধ কেন খাবে? এই যাতে না খায় আধা সেদ্ধ, সেই জন্যই আমাদের এই জ্যোতিষ অনুষ্ঠান। সবাই যাতে জ্যোতিষ শিখে জ্যোতিষ করে, তন্ত্র শিখে তন্ত্র করে, এই পৌরোহিত্য শিখে দেখবে, সবাই দেখবে জবা কুসুম সব জায়গায় সূর্যমন্ত্র বলে। তারপরে এক একজন আছে, আমি দেখেছি যে কি যে বলে, কোথা থেকে আবিষ্কার করে যে কি মন্ত্র আমি জানি না, বলে যাচ্ছে। তা হয়, এগুলো শিখতে শেখার জন্য সবাই মিলিত হয়। সবাই তো আমরা পেশায় ব্যস্ত, একসাথে মিলিত হতে পারি না।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো, এই যে জ্যোতিষ যে শাস্ত্র, এটা তো বহু আদি শাস্ত্র, কিন্তু বর্তমানে জ্যোতিষ শাস্ত্রে কত মানুষ মানে আগ্রহ দেখাচ্ছে এখনো পর্যন্ত, নতুন প্রজন্ম?
75% কোমরে পাথর পড়ে জ্যোতিষ মানি না বলে, 75%। দেখছো না সিবিআইতে ধরছে, ইডি ধরছে, সব আগে মালেরা আমাদের কাছে এসছিল। ও সব বাজে কথা।
কিন্তু বর্তমানে যারা বুজরুকি করে জ্যোতিষী করছে তাদের জন্য
কজন পার্সেন্টেজ কম, ওরা 2005-এ জন্ম নেয়, 2006 পরিষ্কার হয়ে যায়।
দাদা দাদা আরেকটা ব্যাপার,
এরকম আসে, অনেকেই আছে। ও তো হবেই, ভুয়া ডাক্তার নেই, কালো কোট পরে কেউ উকিল ঘোরে না, সে কি উকিল?
সেদিক থেকে আপনাদের কি কোনো রকম কোনো কথা থাকবে সেই সমস্ত মানুষদের জন্য, মানে যারা ভুয়োভাবে কাজ করছে, জ্যোতিষকে বদনাম করছে?
সবাই কি উকিল? তো সবসময় বার্তা, তাদের সবসময় আমরা বার্তা দিই যে জ্যোতিষ সংস্কার করতে বলি, আসুন আমাদের অনেক ইনস্টিটিউশন আছে, সেখানে পড়ে জ্যোতিষ করুন। কতকে আমিই নিয়ে এসেছি, এরকম করে করছিস কেন? ও 5,000 দেয়, তুই 25,000 দিবি, কারণ তুই টুপি টাপা দিয়ে কামাচ্ছিস। 25,000 টাকা দিয়ে তুই জ্যোতিষ শেখ।
দাদা সমাবর্তন থেকে আজকে কতজনকে কি সম্মানে সম্মানিত করা হলো?
এখনও তো শেষ হয়নি সম্মানিত। আমরা নবরত্ন এখনও 3-4 জন বাকি আমাদের আসেনি, কালকেও আমাদের সম্মেলন আছে। নবকল্লোলে এখনও দেওয়া হয়নি, এবার দেওয়া হবে। বক্তৃতা করানোই হচ্ছে না, এত অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আমরা সুব্রত দাকে পাচ্ছিলাম, সুব্রত দা অনেক বিজ্ঞ লোক, অনেক কিছু বলবেন, কিন্তু আমরা পাইনি, ওনাকে টাইম দিতে পারলেন না।
দাদা, একদম শেষ প্রশ্ন একটা করবো, বিজ্ঞানের যুগ এখন অনেকটা এগিয়েছে বিজ্ঞান, সেখানে জ্যোতিষ কতটা বিজ্ঞানের সাথে পাল্লা দিচ্ছে?
তো এইসব ফালতু প্রশ্ন তো, জ্যোতিষই তো বিজ্ঞান। আরে ভাই, জ্যোতিষ গণিত, শনির রে আসতে পৃথিবীতে 1.5 ঘন্টা টাইম লাগে, এটা কি আমরা কি এমনি এমনি বলেছি নাকি? লাইট কিলোমিটার ধরে বলেছি, 1,86,000 কিলোমিটার পার সেকেন্ডে। আমরা তো 1.5 ঘন্টা বলেছি, 55 মিনিট লাগে জুপিটারের রে আসতে। 30 ডিগ্রি, এটা কি ভণ্ডামিতে লেখা আছে? 30 ডিগ্রি, 30 ডিগ্রি লেখা আছে অঙ্কে, এটা তো বিজ্ঞান। এক একটা ঘর 30 ডিগ্রি করে, নক্ষত্র পায় 13 মিনিট, 13 ডিগ্রি 20 মিনিট। এটা কি কোনো ভণ্ড বলে গেছে নাকি? এটা আর্যভট্ট বরাহমিহির ওরা বলে গেছে। এটা বিজ্ঞান, এ অটোমেটিক্যালি বিজ্ঞান। বিজ্ঞান নয় যে বলে না, তাকে আমাদের ওরা সবসময় দেখবে, বাড়িতে দেখবে বাবা মাকে, যখন বাবা মারা গেছে মনে করো, তোমার বাড়িতে নারায়ণ পুজো হচ্ছে, তোমার পুরোহিতকে এরকম বড় বড় সন্দেশ দিয়ে তোমার বউই হয়তো বলে দেবে এই সন্দেশটা কিন্তু বাবার জন্য সুগার ফ্রি, মানে নারায়ণকে দেওয়ার আগে বাবার জন্য বুকড হয়ে গেছে। আমাদের এরকম জ্যোতিষ আছে, এরকম কথা বলে, কিন্তু আমরা টোটালি ম্যাথামেটিক্সের ওপরই কথা বলি।
আর্যভট্ট ফাউন্ডেশনের 15তম সমাবর্তন ও বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী অনামিকা সাহা কি বললেন তাই শুনুন এখন।
আমাদের অভিনয় জগতে আমাদের মাঝে মাঝে উত্থান পতন তো থাকেই, কাজে আমাদের কিন্তু জ্যোতিষীর দিকে একটা নজর থাকে যে একটু জ্যোতিষীকে দেখালে এই টাইমে কোন গ্রহ কি কাজ করছে। সেই জন্য যারাই অ্যাক্টিং করে তাদের কিন্তু প্রত্যেকের মধ্যেই একটা ওই জ্যোতিষী প্রবণতা থাকে। ও আর আমি, আমার ব্যাপারটা অন্য, আমি ভীষণ পছন্দ করি এই যে কি করে হয় এটা, কি করে এই অঙ্কটা কষে বলে যে এইটা এই গ্রহ তোমার এই এই, তা আবার বলে দেন যে তুমি এই করো তোমার ভালো হয়ে যাবে, দেখা যায় ভালো হয়ে যাচ্ছে। তাহলে সবই ব্রেন, সবই কিন্তু এই অঙ্ক, এই অঙ্কটা উনি করতে পারছেন কই, আমি তো পারছি না। আবার উনি ওনার দিক থেকে উনি অভিনয় করতে পারছেন না, আমি কিন্তু অভিনয় করতে পারছি। তো এটা একটা মজার। আমার যত বয়স বাড়তে শুরু করেছে আমি তত না আরো এই জ্যোতিষশাস্ত্রের প্রতি আমার একটা দুর্বলতা, যার জন্য আমি সব সময় আমি অরিত্রকে বিশেষ করে ওর জন্যই আজকে এখানে আসা, ওকে আমি মানে প্রচন্ড পছন্দ করি। আমি সব জ্যোতিষীকে সব জায়গায় মানে একটা টাইমে আমি প্রচুর টাকা নষ্ট করেছিলাম, খালি জ্যোতিষী যে বলতো ওই জ্যোতিষী যাও ওই জ্যোতিষী যাও, আমি চলে যেতাম। কিন্তু তারপর অরিত্রর সঙ্গে দেখা হওয়ার পর ও বলে, দিদি তুমি চিন্তা করো না, আমি এইখানে বেনারস আছি বা আমি তারাপীঠে আছি, আমি তোমার পুজো দিয়ে দেবো, আমি শিব বাবার পুজো দিয়ে দেবো, তুমি নিশ্চিন্তে থাকো। তো সেই বিশ্বাস, বিশ্বাসটা সব থেকে মানুষের জীবনে দরকার। কি কাজে বিশ্বাস, কি মানুষের প্রতি মানুষের বিশ্বাস এবং এই জ্যোতিষশাস্ত্রের প্রতি বিশ্বাস। বিশ্বাস থাকলে সব হয়। তো সেই জন্যই কিন্তু আমি এই জ্যোতিষী যারা করেন তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা করি এবং পছন্দ করি, ভালোবাসি বলেই আজকে আমি এখানে এসেছি, এই সম্মেলনে যোগদান করেছি।
ধন্যবাদ।
এই আর্যভট্ট যে সংস্থা, ফাউন্ডেশন, ক্যাম্প এবং ওনার নাম কি?
অনিমেষ শাস্ত্রী।
অনিমেষ শাস্ত্রী, ওনার সঙ্গে আমার আলাপ ছিল না। ওনাকে অসংখ্য ধন্যবাদ যে উনি এত বড় একটা ফাউন্ডেশন করে এত সুন্দরভাবে সবাইকে নিয়ে এরকম করেছে। তার মধ্যে অরিত্র নিশ্চয়ই আছে। বড় বড় জ্যোতিষীদের সঙ্গে আলাপ হলো, ভালো লাগলো, খুব, খুবই ভালো গেল সময়টা। ধন্যবাদ সবাইকে। বলি যে নিশ্চয়ই যখন নিজে আর কোনো কিছু বুঝে কুল পাচ্ছেন না, তখন কিন্তু ওই কুল থেকে আপনাকে তুলবে এই জ্যোতিষশাস্ত্র। তো বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে এগিয়ে আসুন, জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করতে শিখুন। আমার মনে হয় ভালোই হবে। ধন্যবাদ, নমস্কার।
এদিন সমাবর্তন অনুষ্ঠান ও বার্ষিক অনুষ্ঠান সম্পর্কে কি বললেন বিশিষ্ট জ্যোতিষ সঙ্গীতা তালুকদার, তাই শুনুন এখন।
আমাদের আর্যভট্ট ফাউন্ডেশনের আজকে 15তম জ্যোতিষ সম্মেলন হচ্ছে। এখানে বিভিন্ন যারা জ্যোতিষীরা আছেন, প্রাজ্ঞ জ্যোতিষীরা, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং যারা আমাদের জ্যোতিষ, আমাদের স্কুল থেকে, আর্যভট্ট ফাউন্ডেশন থেকে যারা বেসিক করছে, ডিগ্রি, ডিপ্লোমা, এসব মাস্টার্স করছে, তারা উপস্থিত আছেন, তাদেরকেও ফেলিসিটেট করা হবে এবং তাদেরকেও তাদের ডিগ্রিগুলো প্রদান করা হবে। আর যারা আমাদের এক্স স্টুডেন্ট আছে, অনেকেই সমস্ত পশ্চিমবঙ্গ কেন, সমস্ত ভারতবর্ষ জুড়ে আমাদের আর্যভট্ট ফাউন্ডেশনের থেকে যারা পাশ করেছে, বেরিয়েছে, তারা প্রচুর কাজ করছে, তারাও অনেক এখানে উপস্থিত আছে, তাদেরকেও আমরা সম্মান প্রদান করব এবং তারা যাতে আরও ভবিষ্যতে জ্যোতিষেরকে নিয়ে জ্যোতিষ সমাজে আরও অনেক বেশি অবদান রাখতে পারে, তার শুভকামনা করে এটাই আমাদের মূল উদ্দেশ্য, যাতে জ্যোতিষের জয় হোক, জ্যোতিষীরও জয়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।